পরীজান, এই নামটা শুধু একটা নাম নয়, না, এটা আস্ত একটা গল্প, একটা সাধারণ মেয়ের অসাধারণ হয়ে ওঠার গল্প, প্রতিশোধ, আত্মত্যাগ আর ভালোবাসার এক মহাকাব্য। চলুন আজ আমরা এই গল্পের গভীরে যাই, যার নাম পরীজান।
বোনের ডায়েরিতে পাওয়া এই একটা লাইন, এই রহস্যময় লাইনটাই যেন পুরো গল্পের চাবিকাঠি। ভাবুন তো, পরী নামের সেই ১৫ বছরের কিশোরী যখন এটা পড়ছে, সে কিচ্ছু বুঝতে পারছে না। কাছের মানুষ, প্রিয় মানুষ, এদের মধ্যে পার্থক্যটা কি, আর কেনই বা তারা একে অপরকে আঘাত করবে? এই অদ্ভুত রহস্যের উত্তর খুঁজতে গিয়েই তার জীবনটা চিরদিনের মতো বদলে যায়।
তো গল্পের শুরুটা ছিল এরকম, সম্মানের এক খাঁচায় বন্দি জীবন। চলুন গল্পের একেবারে শুরুতে ফিরে যাই, জমিদার বাড়ির সেই অন্দরমহলে, যেখানে বাইরের আলো সহজে পৌঁছাত না। সেই জমিদার বাড়িতে পুরুষদের কথাই ছিল আইন। পরীর বাবা আফতাব পরপর তিন মেয়ে হওয়ায় একটা পুত্র সন্তানের লোভে দ্বিতীয় বিয়ে করেন, আর নিজের আপন চাচা আখিরের সেই নোংরা লোলুপ দৃষ্টি সব সময় তাড়া করে বেড়াত তিন বোনকে। বাড়ির নিয়মকানুন ছিল একেবারে শ্বাসরুদ্ধকর। আর এই সবকিছু সহ্য করতে না পেরেই পরীর বড় বোন সোনালি একদিন তার ভালোবাসার মানুষ রাখালের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে যায়। আর ঠিক সেই দিন থেকেই পরীর জীবনটা আরও অনেক বেশি কঠিন হয়ে ওঠে। এটাই ছিল ওই বাড়ির দর্শন। তাদের দাদি আবেজান প্রায়ই বলতেন, মেয়ে মানুষ থাকবে মোমের মতো, আগুনের তাপে নীরবে গলে যাবে, পুড়ে ছাই হবে, কিন্তু মুখ ফুটে কিচ্ছু বলবে না। এই চিন্তাধারায় ছিল পরীর চারপাশের এক অদৃশ্য দেয়াল। কিন্তু পরী, সে তো মোমের মতো গলে যাওয়ার জন্য জন্মায়নি। এরপর আসে গল্পের দ্বিতীয় অধ্যায়, একটি ডায়েরি ও একটি মৃত্যু। পরীর শান্ত জীবনে দুটো ঘটনা এমনভাবে ঝড় তোলে যা তার জীবনের মোড় চিরদিনের জন্য ঘুরিয়ে দেয়।
সোনালির ডায়েরিটা ছিল ঠিক একটা আয়নার মতো, যেখানে পরী তার পরিবারের আসল কদর্য রূপটা দেখতে পায়। সে জানতে পারে তার চাচা আখির কিভাবে সোনালি আর রূপালীর দিকে নোংরা হাত বাড়িয়েছিল, জানতে পারে বাবার ভণ্ডামির কথা। কিন্তু যে ঘটনাটা পরীকে একেবারে ভেঙে চুরে দেয়, সেটা হলো তার সবচেয়ে প্রিয় বান্ধবী বিন্দুর নৃশংস হত্যাকাণ্ড। বিন্দুকে ধর্ষণের পর হত্যা করে গাছে ঝুলিয়ে দেওয়া হয়। এ একটা ঘটনাই পরীর ভেতরে সমস্ত ভয়কে গ্রাস করে আর জ্বালিয়ে দেয় প্রতিশোধের দাউ দাউ করা আগুন।
সত্যি বলতে পরীর লড়াইটা শুধু ব্যক্তিগত প্রতিশোধ ছিল না, এটা ছিল বিচার ব্যবস্থার ব্যর্থতার বিরুদ্ধে এক সাধারণ মেয়ের রুখে দাঁড়ানো। পুলিশ যখন বিন্দুর খুনিদের ধরতে ব্যর্থ হল, তখন পরী বুঝতে পারল এই প্রভাবশালী মানুষদের বিরুদ্ধে ন্যায় বিচার তাকে নিজের হাতেই আদায় করে নিতে হবে। আর এখান থেকে শুরু হয় গল্পের তৃতীয় অধ্যায়, প্রতিশোধের তরবারি। এক সাধারণ কিশোরী থেকে পরী হয়ে ওঠে এক নির্ভীক যোদ্ধা। কিন্তু এই বিপজ্জনক পথে সে একা ছিল না। কে ছিল সেই মানুষটা? কে যে এই জমিদার কন্যার চোখের আগুনটা ঠিক দেখতে পেয়েছিল, যে তার প্রতিশোধের সঙ্গী হতে একটুও ভয় পায়নি?
তার নাম শায়ের, শহর থেকে গ্রামে আসা এক তরুণ ডাক্তার। সে শুধু পরীর রূপ দেখেনি, দেখেছিল তার ভেতরের তেজ আর অদম্য একটা সংকল্প। শায়ের বুঝতে পেরেছিল এই মেয়ে সাধারণ নয়। সে শুধু পরীর প্রেমিকই হয়নি, হয়েছিল তার সবচেয়ে বড় শক্তি, তার সমস্ত পরিকল্পনার বিশ্বস্ত এক অংশীদার।
এরপর পরীর আর শায়ের মিলে একটার পর একটা ছক কষতে শুরু করে। তাদের প্রথম লক্ষ্য ছিল পরিবারের ভণ্ডদের মুখোশটা সবার সামনে খুলে দেওয়া। এরপর তারা একে একে মোকাবেলা করে সেই সব মানুষদের যারা তার বোন আর বান্ধবীর ওপর অত্যাচার চালিয়েছিল। তারা কৌশলে হারিয়ে দেয় রূপালীর জন্য ঠিক করা অবাঞ্ছিত বর নৌশাদকে। আর সবশেষে তাদের চূড়ান্ত লক্ষ্য ছিল বিন্দুর মৃত্যুর প্রতিশোধ নেওয়া। আর এটাই তাদের এক ভয়াবহ ষড়যন্ত্রের মুখোমুখি করে দেয়।
চতুর্থ অধ্যায়, ভালোবাসার আত্মত্যাগ। গল্পের ক্লাইম্যাক্সটা ছিল এক অবিশ্বাস্য পরিকল্পনা, যার জন্য তাদের সবকিছু বাজি রাখতে হতো। এই কথাটা পরী একবার শায়েরকে বলেছিল। এর উত্তরে শায়ের মৃদু হেসে বুঝিয়েছিল, পরীকে হত্যা করা ততটা সহজ নয় যতটা সে ভাবছে। শায়েরের এই বিশ্বাস আর ভালোবাসা পরীকে এক অদম্য সাহস জুগিয়েছিল। সে অনুভব করেছিল শায়েরের ভালোবাসা তাকে এক অদৃশ্য বর্মের মতো রক্ষা করছে, তাকে যেন করে তুলেছে অপরাজেয়।
তাদের পরিকল্পনাটা ছিল এক কথায় দুঃসাহসিক। প্রথম ধাপে শায়ের এক ধনী পাত্রের মিথ্যা পরিচয় দিয়ে পরীকে বিয়ে করে, যাতে সে জমিদার বাড়িতে সহজেই প্রবেশ করতে পারে। এরপর পরীর মা ও সৎমা, যারা বছরের পর বছর ধরে আফতাবের অত্যাচার সহ্য করে আসছিল, তারা তাকে হত্যা করে। তৃতীয় এবং সবচেয়ে কঠিন ধাপে শায়ের নিজের জীবনটাকেই বাজি রাখে। আফতাব, আখির, সিরাজ এবং বিন্দুর খুনিদের হত্যার সমস্ত দায় সে নিজের কাঁধে তুলে নেয়। আর এই সুযোগে শেষ ধাপে পরী তার পরিবারকে নিয়ে ভারতে পালিয়ে যায় এক নতুন জীবনের আশায়।
ভাবা যায়, এই পরিকল্পনার জন্য শায়েরকে মূল্য দিতে হয়েছিল নিজের জীবনের 10টা বছর। একটা দুটো দিন নয়, পুরো 10টা বছর সে জেলে কাটিয়েছে, শুধু তার ভালোবাসার মানুষটাকে একটা নিরাপদ জীবন দেওয়ার জন্য। এই আত্মত্যাগই ছিল তাদের ভালোবাসার গভীরতার চূড়ান্ত প্রমাণ। আর এরপর আসে গল্পের শেষ অধ্যায়, এক নতুন ভোর। বহু বছর পর সেই দীর্ঘ রাতের অবসান হয়। যন্ত্রণা, ত্যাগ আর অপেক্ষার শেষে অবশেষে এক নতুন ভোরের সূচনা হয়। তাদের নতুন ঠিকানা হয় দার্জিলিং। পাহাড়ের কোলের এই শান্ত শহরটা ছিল তাদের নতুন জীবনের প্রতীক। অতীতের সমস্ত দুঃস্বপ্ন থেকে বহু দূরে, শান্তি আর স্বাধীনতার এক নতুন ঠিকানা।
10 বছর পর শায়ের জেল থেকে মুক্তি পায়। তারপর সে পাড়ি জমায় দার্জিলিংয়ে, যেখানে তার জন্য অপেক্ষা করছিল পরী আর তাদের ছেলে শোভন। এতগুলো বছরের বিচ্ছেদের পর তাদের সেই পুনর্মিলন ছিল ভীষণ আবেগঘন। সব অন্যায়ের অবসানের পর অবশেষে পরিবারটি একসাথে তাদের সেই কাঙ্ক্ষিত শান্তি খুঁজে পায়।
পরীজান, শায়ের ভালোবেসে পরীকে এই নামেই ডাকত। পরী আর জান মিলিয়ে পরীজান। এই একটা নামের মধ্যেই যেন তাদের পুরো গল্পটা লুকিয়ে আছে। একটা মেয়ের পরী থেকে জান অর্থাৎ জীবন হয়ে ওঠার গল্প, আর একজন মানুষের সেই জীবনকে রক্ষা করার জন্য নিজের সবকিছু বাজি রাখার গল্প।
এই গল্পটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন অন্যায়কারীরা আইনের ধরাছোঁয়ার বাইরে চলে যায়, তখন সাধারণ মানুষের কি করা উচিত? চুপ করে থাকা, নাকি পরীর মতো নিজের হাতে ন্যায় বিচার তুলে নেয়া? পরীজানের গল্পটা আমাদের শেখায় যে ভালোবাসা মানুষকে কতটা শক্তিশালী করতে পারে, কতটা সাহসী করে তুলতে পারে। এটা শেখায় যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য কখনো কখনো প্রচলিত পথের বাইরেও হাঁটতে হয়। কারণ ভালোবাসা শুধু কাঁদায় না, ভালোবাসা মানুষকে অন্যায়ের বিরুদ্ধে লড়ার শক্তিও যোগায়।